জনগণ, বারিয়ারের ব্যবসায়ী, বারিয়ারের শান্তিপ্রিয় মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে।
মিরসরাইয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত জাবেদ হত্যার সাথে জড়িতদের বিচার চেয়েছেন বারইয়ারহাট পৌরসভা বিএনপি। আটাশ মার্চ বিকেলে পৌরসভা বিএনপির আহ্বায়ক মঈনউদ্দিন লিটনের বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। লিখিত বক্তব্যে মঈনউদ্দিন লিটন বলেন, গত ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে মিরসরাই উপজেলাতে ফুল দেওয়াকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা অবনতির আশঙ্কায় উপজেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে ইউএনও। প্রশাসনের সিদ্ধান্ত মেনে নিয়ে তারা বারইয়ারহাট ডিগ্রি কলেজের শহীদ মিনারে ফুল দেওয়ার সিদ্ধান্ত নেন।
সিদ্ধান্ত কোনো সংঘাতে যাওয়া যাবে না। তো আমরা প্রশাসনকে জানালাম যে আমরা কোনো সংঘাতে যাব না, যদি অন্য কারো প্রোগ্রাম থাকে তারা কোন সময় করবে এটা আমাদেরকে জানান, আগে করলো আচ্ছা, পরে করলো আচ্ছা।
বুধবার সকালে বারইয়ারহাট ডিগ্রি কলেজ মাঠে যাওয়ার জন্য পার্শ্ববর্তী এলাকাগুলো থেকে নেতাকর্মীরা তার বাড়িতে একত্র হন। এ সময় তাকে ও অন্যান্য নেতাকর্মীদের হত্যার উদ্দেশ্যে বিএনপির অপর গ্রুপের সদস্যরা তার বাড়িতে হামলা চালায়।
তোমার যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিনের বাড়ি, মামুন কমিশনারের বাড়ি, জিয়াউদ্দিন বাবলু, আলমগীর রাসেলের বাড়ি সেদিন সন্ত্রাসী কায়দায় ভাঙচুর করে একদম তছনছ করে ফেলা হয়েছে।
হামলার সময় নিজেদের আত্মরক্ষার্থে তারা রাস্তার পাশে থাকা লাঠিসোঁটা নিয়ে নিজেদের রক্ষার চেষ্টা চালান, কিন্তু অস্ত্রের মুখে তারা দাঁড়াতে পারেননি। তারা পিছু হটলেও তাদের সাথে থাকা নেতাকর্মীদের উপর সশস্ত্র হামলা চালানো হয়। হামলায় তাদের তিরিশ জন নেতাকর্মী গুরুতর আহত এবং একজন নিহত হন। গত ছাব্বিশ মার্চ মিরসরাই উপজেলার একশো চুয়াল্লিশ ধারা থাকার কারণে বারইয়ারহাটে ফুল দেবেন জেনে মাসুদের সাথে নিহত জাবেদ তাদের বাড়িতে আসেন। সন্ত্রাসী হামলার এক পর্যায়ে কোনো কিছু বুঝে ওঠার আগেই শতাধিক সন্ত্রাসী ছুরি দিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। এ সময় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তারা এই হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তারের পাশাপাশি সুষ্ঠু বিচার দাবি করেন। হামলায় তাদের নেতাকর্মী ছাড়াও ঢাকা থেকে আগত ফটো সাংবাদিক মোহাম্মদ সাদমান, জয়, রাসেল, রাদিন মারাত্মকভাবে আহত হন। তাদের সাথে থাকা ক্যামেরা ও ড্রোন লুট করে ছাদ থেকে ছুঁড়ে ফেলে দেয় সন্ত্রাসীরা। তিনি এসব ঘটনা জোরারগঞ্জ থানা পুলিশকে অবহিত করলেও তারা তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করা হয়েছে।
গ্রুপিং লবিং থাকে। আমাদের হাটহাজারীতে মীর হেলাল বর্তমানে চট্টগ্রামের নীতি নির্ধারকের একজন, হ্যাঁ, তারেক রহমানের খুব বিশ্বস্ত। উনি হাটহাজারীতে, ওনার হাটহাজারীতে গ্রুপিং আছে, এস এম ফজলুল এক গ্রুপ করে ভেঙে দিয়ে নতুন করে কমিটি ঘোষণা করা হয়।
চলতেছে।
এই কমিটি ঘোষণা করার পরে তাদের মাথা খারাপ, তারা পাগলের মতো হয়ে গেছে যে তাদের সকল দখলদারিত্ব হাতছাড়া হয়ে যাবে, সেজন্য তারা পাগলের মতো হয়ে গেছে। না হলে একটা সিদ্ধান্ত কোনো সংঘাতে যাওয়া যাবে না। তো আমরা প্রশাসনকে জানালাম যে আমরা কোনো সংঘাতে যাব না, যদি অন্য কারো প্রোগ্রাম থাকে তারা কোন সময় করবে এটা আমাদেরকে জানান, আগে করলো আচ্ছা, পরে করলো আচ্ছা। তাদেরকে সবার যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিনের বাড়ি, মামুন কমিশনারের বাড়ি, জিয়াউদ্দিন বাবলু, আলমগীর রাসেলের বাড়ি সেদিন সন্ত্রাসী কায়দায় ভাঙচুর করে একদম তছনছ করে ফেলা হয়েছে। তারা মূলত বিগত দেশটাকে দখল করে রেখেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি রকম সন্ত্রাসী কার্যকলাপ পরিচালিত করে আসতেছে। তারই অংশ হিসাবে রফিক মেম্বার মার্ডার, মিরসরাইতে মুন্না মার্ডার, বারুইহাটে কবির সদর মার্ডার এবং সাতাশে আগস্ট বারুইহাটকে দখল করার জন্য, বারুইহাটে বালুমহল দখলে রাখার জন্য মা দিদারুল আলমের বাহিনী সন্ত্রাসী অস্ত্রশস্ত্র দিয়া তারা দখল করে রাখার জন্য, দখল বাণিজ্য ঠিক রাখার জন্য তারা দল দলের কোনো তোয়াক্কা না করে তারা সন্ত্রাসী কার্যকলাপ পছন্দ না করেও হ্যাঁ অস্ত্রের মুখে প্রতিবাদ করতে পারে নাই। আজকেও হ্যাঁ তাদের এই কার্যকলাপ সাধারণ জনগণ, সাধারণ বিএনপির সমর্থক অতিষ্ঠ, কিন্তু তাদের অস্ত্রের।
প্রকৃত বারুইহাট মিরসরাই, বিশেষ করে বারুইহাট উত্তর অঞ্চলে প্রকৃত অবস্থা, এই কিছুদিন যাবৎ যে ঘটনাগুলো ঘটতেছে প্রকৃত তথ্য আপনারা আপনাদের লেখনের মাধ্যমে তুলে ধরবেন এবং মিরসরাই বারুইহাট জনগণ, বারুইহাটের ব্যবসায়ী, বারুইহাটের শান্তিপ্রিয় মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, হ্যাঁ, সবাইকে এই আহ্বান রেখে আমি আপনারা আমাদের ঢাকে সারা ভেঙে দিয়ে নতুন করে কমিটি ঘোষণা করা হয়।
চলতেছে।
এই কমিটি ঘোষণা করার পরে তাদের তাদের মাথা খারাপ, তারা পাগলের মতো হয়ে গেছে যে তাদের সকল দখলদারিত্ব হাতছাড়া হয়ে যাবে, সেজন্য তারা পাগলের মতো হয়ে গেছে। না হলে একটা সিদ্ধান্ত কোনো সংঘাতে যাওয়া যাবে না। তা আমরা প্রশাসনকে জানালাম যে আমরা কোনো সংঘাতে যাব না, যদি অন্য কারো প্রোগ্রাম থাকে তারা কোন সময় করবে এটা আমাদেরকে জানান, আগে করলো আচ্ছা, পরে করলো আচ্ছা, তাদেরকে সিদ্ধান্ত কোনো সংঘাতে যাওয়া যাবে না। তা আমরা প্রশাসনকে জানালাম যে আমরা কোনো সংঘাতে যাব না, যদি অন্য কারো প্রোগ্রাম থাকে তারা কোন সময় করবে এটা আমাদেরকে জানান, আগে করলো আচ্ছা, পরে করলো আচ্ছা, তাদেরকে প্রোগ্রামে ঢুকতে দেবো না, এরকম কোনো কর্মসূচি তো নেন নাই। গ্রুপিং লবিং থাকে। আমাদের হাটহাজারীতে মীর হেলাল বর্তমানে চট্টগ্রামের নীতি নির্ধারকের একজন, হ্যাঁ, তারেক রহমানের খুব বিশ্বস্ত। উনি হাটহাজারীতে, ওনার হাটহাজারীতে গ্রুপিং আছে, এস এম ফজলুল এক গ্রুপ করে, এ আমাদের অ্যাডভোকেট শাকিল ফারজানা একটা গ্রুপ করে, তারা বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করে, তারা তাদের মতো করে প্রোগ্রাম করে। ওই ওইখানে তো সংঘাত মারামারি আমি করবো আর কেউ করতে পারবে না, হ্যাঁ, এরকম সন্ত্রাসী কার্যকলাপ তো হচ্ছে না। তো সুতরাং এর থেকে তারা চিন্তা করে আমরা যে এই দখল, আমাদের বালুমহল, আমাদের আশিনগর হাতছাড়া হয়ে যাবে না, হ্যাঁ, সুতরাং আমরা অস্ত্র শস্ত্র নিয়ে এদেরকে সব দখলের মতো দখল করে রাখতে হবে, এটাই তাদের বক্তব্য আছে। আপনারা এই নজরুল ইসলাম লিটন সেদিন তাদেরকে যেখানে পাওয়া হবে তাদেরকে হাত পা ভেঙে, হ্যাঁ,
প্রথম তো মানে শোনা গেছে সুমনই মারা গেছে, আপনিও বলছেন সুমন।
হ্যাঁ, ওইটাই, ওইটাই আমাদের সিদ্ধান্ত। এই মোতাবেক আমরা দাওয়াত সভা দিলাম। দেওয়ার পরে আমাদের প্রোগ্রামে যাওয়ার জন্য রাত্রে আমাদের সিদ্ধান্ত এই মোতাবেক আমরা দাওয়াত সভা দিলাম। দেওয়ার পরে আমাদের প্রোগ্রামে যাওয়ার জন্য রাত্রে জাতীয় নির্বাহী কমিটির তথ্য গবেষণা সম্পাদক আজিজুল বারী হেলালকে দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি নিরপেক্ষভাবে তথ্য প্রমাণ কালেকশন করে।
তাকে খুঁজতেছে পিএসআর পিএসআর। আমি তো ভাই সকল কর্মীকে চিনি না বা কর্মী বন্ধুকেও চিনি না, আরো খোঁজ কেউ পাচ্ছি না।
আচ্ছা।
আমি এক বাড়িতে ওই যে এই নুরুল আমিন বাড়ি।
নুরুল আমিন। নুরুল আমিন।